আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে আগামী 24শে জুন একটি নিম্নচাপ, যার ফলে আগামীকাল থেকেই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আজ 22শে জুন রবিবার এবং আগামীকাল 23শে জুন সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 72 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে। তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আগামী 10 দিনে বঙ্গোপসাগর কীরকম পরিস্থিতি থাকতে পারে সেটাও জানিয়ে দেবো। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিনে যে বৃষ্টিপাত শুরু হয়েছিল সেই বৃষ্টিপাত কিন্তু আজ থেকে অনেকটাই হ্রাস পেতে শুরু করেছে। একই সঙ্গে দেশের 8 বিভাগের 64 জেলাতে কিন্তু ভ্যাপসা গরম ও তীব্র রোদের দেখা মিলেছে দিনের বেলায়। তবে এই মুহূর্তে কিছু কিছু জেলাতে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দেশের 8 বিভাগের 64 জেলাতে কোথায় কোথায় আজ রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে নলহাটি, সিউড়ি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এইসব অঞ্চলে কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। তবে বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এইসব অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে এইসব অঞ্চলে। তবে আপাতত বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। তবে 72 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সেই লঘুচাপের কারণে আগামী 25 থেকে 26 তারিখ কিছুটা বৃষ্টিপাতের প্রবণতা আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে, যার ফলে আজ রাতের মধ্যে এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপাতত সেরকম দেশের মধ্যে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে নাগপুর, তারপর বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, তারপর নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এইসব অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে রাত 12টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পেত্নীখোলা, সিদ্ধিরগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, এইসব অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে লালপুর, পাবনা, তারপর হচ্ছে তারা, সিরাজগঞ্জ, বেড়া, তারপর কুষ্টিয়া, এখানে রয়েছে মেহেরপুর, পাংশা, এইসব অঞ্চলেও রাতের দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে পীরগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, গাইবান্ধা এইসব অঞ্চলের কোথাও কোথাও আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার রয়েছে, তবে দুই এক স্থানের আকাশ খুব সামান্য মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। একই সঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে। সেই সাথে আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর হচ্ছে কেন্দুয়া, ত্রিশাল, তারপর হচ্ছে ভালুকা, তারপর নেত্রকোনা দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে সিলেট বিভাগের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে, তবে ইটনা, হাবিবগঞ্জ, তারপর রয়েছে বড়লেখার দুই এক স্থানে কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে, তবে অধিকাংশ জেলারই আকাশে বেশ পরিষ্কার রয়েছে এবং ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজধানী ঢাকার কথা বলতে গেলে এই মুহূর্তে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, সেই সাথে মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এসব অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না এই মুহূর্তে। আর এখানে দেখা যাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, ভোলা, মতিরহাট, বোরহানউদ্দিন, মিরহাজিগঞ্জ, মঠবাড়িয়া, কাউখালী সব জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। রাতের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, মেহেরপুরে দুই এক স্থানে আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সর্বশেষ দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তে আকাশ বেশ পরিষ্কার রয়েছে, তবে পার্বত্য চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে হলেও দুই এক স্থানে হতে পারে, যেমন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লাখি, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এইসব অঞ্চলের কোথাও কোথাও আজ রাত 12টার পরে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের দিকে খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, শিলং, তারপর গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব অঞ্চলে কোথাও কোথাও রাত 12টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বজ্রবাহী মেঘের সঞ্চারণ হতে পারে, তার থেকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম এবং মেঘালয়। এ পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে আবহাওয়া কীরকম থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম।
তো আমরা 23 তারিখ সোমবার ভোর 6টার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, তারপর রয়েছে গাইবান্ধা, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, সেই সাথে রয়েছে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এইসব অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভব রয়েছে ভোর 5টার দিকে। আর এই সময় রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না ভোর 5টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের যশোর, শৈলকুপা, মেহেরপুর, তারপর নড়াইল, চুয়াডাঙ্গা এইসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব জেলাগুলোতে। আর নিচে যে জেলাগুলো রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এসব অঞ্চলের দুই এক স্থানে বিকেল আর সকাল 5টার দিকে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর হচ্ছে ভোলা, বুরহানুদ্দিন এইসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ভোর 5টার দিকে। আর চট্টগ্রাম বিভাগেরও সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে ভোর 5টার দিকে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি, সিউড়ি, দুর্গাপুরের দুই এক স্থানে ভোর 5টা দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাটের দুই এক স্থানে সামান্য বৃষ্টিপাত হতে পারে এবং মৌলভীবাজার, লাখি, তারপর হচ্ছে সুনামগঞ্জ এইসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাজশাহী, রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে সকাল 10টার দিকে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর বিকেল 3টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে পটিয়া, রাজশাহী, মোহনপুর, সিংড়া, তারপর রয়েছে জামালপুর, সরিষাবাড়ি, একই সঙ্গে রয়েছে পীরগঞ্জ, বিরামপুর, গাইবান্ধা এই অঞ্চলের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 3টার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং ধানবাদের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শৈলকুপা, যশোর, আর তারপর হচ্ছে নড়াইল, পাবনা, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে সিংড়া, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, তারপর নাগপুর, তারপর রয়েছে সরিষাবাড়ি, বগুড়া, একই সঙ্গে গাইবান্ধা, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এসব অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টার দিকে।
এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক রয়েছে, কিছুটা মেঘমালা সঞ্চারণ হচ্ছে, যেগুলো পরবর্তী 72 ঘন্টার মধ্যে লঘুচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 12 তারিখ অর্থাৎ 23শে জুন রাত 12টার দিকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার সম্ভাবনা রয়েছে রাত 12টার দিকে। এরপর আমরা রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 23শে জুন রাত 3টার দিকে। এরপর আমরা 24শে জুন ভোর 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই সময় কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি সার্কুলেশন, যেটা পরবর্তী 24 ঘন্টার মধ্যে লঘুচাপে রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। আর এটি কিছুটা শক্তি অর্জন করে ভারতের উড়িষ্যা এবং কলকাতা সংলগ্ন মধ্যবর্তী স্থান দিয়ে এটি স্থলভাগে আঘাত আনার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী 25 তারিখ থেকে দেশের উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 25শে জুন রাত 9টার দিকে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে মীরহাজীগঞ্জ, বাগেরহাট, সাতক্ষীরা, মংলা এই সব অঞ্চলে দুই এক স্থানে আগামী 25শে জুন রাত 3টা থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 27শে জুন চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখতে পাচ্ছি যে আগামী 1 তারিখ পর্যন্ত এরকম দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে জুলাই মাসের প্রথম সপ্তাহে আরেকটি লঘুচাপ তৈরি হতে পারে, সেই লঘুচাপের হাত ধরেই আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের 8 বিভাগের 64 জেলাতে। তবে সেই খবর জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।